নমস্কার দাদা, আমার নাম সূর্য, আর ওকে তুমি পায়েল বলেই ডেকো। সম্পর্কটা আমাদের পাঁচ বছরের ছিল। আমি আসলে টিউশনে প্রথমবার ওকে দেখেই বুঝে গিয়েছিলাম, আর মাকেও ইনফ্যাক্ট বারবার বলতাম, মা আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি যাকে বিয়ে করতে চাই মা আমি তাকে পেয়ে গেছি। মা শুনতো আর হাসতো, যেন মনে হতো ওকে আমি অনেকদিন ধরেই চিনি। ওর তখন ক্লাস সেভেন এইট। তোমার কি মনে হয় দাদা, ভালোবাসার মানে আদৌ বুঝতাম তখন? যখন বড় হলাম তখন বুঝতে পারলাম যে যেটা ফিল করছি ওটা আসলে ভালোবাসাই। Okay direct I love you বলার সাহস তো আমার ছিল না, তাই ওর বন্ধুবান্ধবের মধ্যে দিয়েই ওকে জানালাম আমার তাকে পছন্দ, প্লিজ রিজেক্ট করিস না। তৎক্ষণাৎ ও জানিয়ে দিল যে আমাকে ও পছন্দ করে। খুবই সারপ্রাইজ আমি হলাম না তখন, কারণ আমি দেখতাম যে ও লুকিয়ে লুকিয়ে আমায় দেখতো। যাই হোক, তারপর সম্পর্কটা খুব ভালোভাবেই শুরু হলো। প্রথম তিন চার বছর অবভিয়াসলি খুব ভালোই কাটলো। তারপর বাড়িতে জানাই যে বিয়ে করতে চাই। তখন আমার মধ্যে কোনো ভয় ছিল না দাদা। আসলে দাদা কী বলো তো, যখন তুমি বুঝে যাও না যে সেই মানুষটা তোমার জন্য শ্রেষ্ঠ, তখন আর ভয় লাগতো না। আর যখন ওরও ইচ্ছে ছিল, তাই কোনো প্রকার ভয়ই আমার আর লাগতো না। আসলে তখন বুঝিনি দাদা, সবে উনিশ কুড়ি বছর বয়স তো, তখন বুঝিনি যে শুধু আমাদের মতামত নিলেই হবে না, মা বাবার মতামতটাও জরুরি। আসলে আমি জানতাম না যে একটা পয়সার খেলাও আছে মাঝখানে। ও আসলে আমাদের থেকে একটু আপার ক্লাসের, আর আমরা ছিলাম একটু মিডিল ক্লাস টাইপের। কোনোদিনও বুঝিনি যে এটাকেও দেখে শুনে ভালোবাসতে হয়। আর আমার মা বাবা এরকম আমাকে কখনোই কিছু শেখায়নি, কিন্তু তার বাড়িতে এসব নিয়ে একটু চাপ তো ছিলই। খুব মানানোর চেষ্টা করেছিলাম ওর বাবা মাকে, কিন্তু আঙ্কেল কোনোদিনই আমাদের ব্যাপারটা মেনে নেবে না, কোথাও না কোথাও সেটা আমি বুঝতে পারছিলাম। তারা আসলে এটা দেখতে চাইছিল না যে তাদের মেয়েকে আমি কতটা ভালোবাসি আর কতটা ভালো রাখতে চাই সারা জীবন ধরে। তাই দাদা পয়সা জিতে গেল মাঝখানে, কোথাও না কোথাও আমি বুঝতে পারছিলাম সেটা। তাই আমরা প্ল্যান করলাম যে পালিয়ে যাব। কিন্তু একদিন মা আমাকে বোঝালো যে আমার এটা করা একদমই উচিত না, কারণ একজনের মেয়েকে আমি বাড়ি থেকে জোর করে নিয়ে যেতে পারবো না, তাতে তাদের উপর কী যাবে সেটা তারাই জানে। তাই বলে না দাদা, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইসটাই আমাদের করতে হবে এবার। সেটা আমি বুঝলাম। যদিও ও মানবে না, ও মানার মতো মেয়ে ছিল না আমি জানি দাদা, আমাকে তো ওকে দূরে সরাতেই হতো। তাই আমি এমন কিছু একটা করি যাতে ও রেগে চলে যায়। তাই আমি তাকে বলি যে আমি এই বিয়েটা করতে পারবো না, আর বাবা মার সম্মান আর টাকা পয়সা আর অনেক কিছু যেটা আমি বলতে চাইছি না।
আমি চেয়েছিলাম আমি যেন ওর কাছ থেকে এমন কিছু, এমন নিচু হই যাতে ও ভাবে আমি ওর ভালোবাসার মানেই বুঝি না। কিন্তু আমি ওকে বুঝতে দিইনি দাদা যে আমি ওকে আমি ওকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিলাম যাতে ও ভালো থাকে। কোথাও না কোথাও আমি এটা বুঝতে পেরেছিলাম যে ও বুঝে গিয়েছিলো আমি বাহানা দিচ্ছি, আমি বাহানা দিচ্ছি ওকে যাতে ও ছেড়ে চলে যায়। সেই জন্যে হয়তো আরও রেগে গেল আমার উপর আর অভিমান করে চলে গেল দাদা। বুঝতে কিছুই পারছিলাম না তখন, মাথায় শুধু একটাই চিন্তা চাইছিল, আমি কারোর বাড়ির থেকে মেয়েকে নিয়ে চলে যেতে পারবো না। অবশ্যই সম্পর্কটা সেখানেই শেষ হয়ে গেল। সে বলে না, সব ভালোবাসা পূর্ণতা পায় না, আমারটাও তাই হলো। অবশ্যই আমি জানতে পারি সে বিয়ে করেছে, তার একটা বাচ্চাও রয়েছে। আমি ফেসবুকে তার ছবি দেখতে পাই। এত কিছুর পরও, এত বছর পরও সে আমায় একদিন টেক্সট করেছিল, আমাকে বলেছিল, জানিস আমি কোনো দিনই তোকে নিয়ে আর লড়াই করলাম না আমাদের জন্য। ভেবেছিলাম যে বাবা মা কেন, পুরো দুনিয়ার সাথে লড়বো, কিন্তু দেখলাম তুই আমাকে নিয়ে লড়তে চাইছিস না, তাই আমি আর ফিরলাম না তোর কাছে। খুশি আমি আজও নেই, শুধু নিজের বাচ্চার মুখের দিকে তাকিয়ে। যদি একটু সাহস দেখাতিস সেদিন, তাহলে তাহলেই হয়ে যেত। নিজেকে কোনো দিনই ক্ষমা করতে পারিনি দাদা, জানো। সেই টেক্সটটা এখনও আমার স্ক্রিনশট করা আছে। এই যে তোমাকে এটা লিখছি, তার আগেও আমি এই টেক্সটটা পড়লাম। এখন বুঝে উঠতে পারছি না ভুলটা কোথায় ছিল, না ভুলটা কার ছিল, আমার না এই সমাজের? তুমি বলো দাদা।